Hello everyone, welcome to my channel Rikta pore sorts. তো চলো আজকে তোমাদের এই মেলাটা ঘুরিয়ে দেখাই। এটা হচ্ছে গিয়ে গ্রামীণ মেলা, একটা শ্যামপুর ফুটবল খেলার মাঠে একটা গ্রামীণ সুন্দর একটা গ্রামীণ মেলা বসেছে। সেই মেলা অনুষ্ঠানটা তোমাদের আজকে পুরোটা ঘুরিয়ে দেখাই, চলো। খুব সুন্দর একটা মেলা অনুষ্ঠান, ফুট শ্যামপুর ফুটবল খেলার মাঠে একটা বিশাল বড় একটা সুন্দর গ্রামীণ মেলা বসেছে। চলো তোমাদের মেলাটা আজকে ঘুরিয়ে দেখাই। তো যারা যারা এই মেলাতে আসতে চাও তোমরা সবাই আসতে পারো। একটা গ্রামীণ মেলা মানে সব কিছুই আছে, সব রকম সব কিছুই পাওয়া যায়। সুন্দর একটা মেলা, প্রচুর ভিড়। তো যারা যারা আমার সাথে ভিডিওটা দেখছো তাদেরকে অনেক ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, আমার সাথে থেকে ভিডিওটা দেখার জন্য। পুরো মেলাটাই তোমাদের তো ঘুরিয়ে দেখাই কী কী জিনিস আছে, কী কী বিক্রি হচ্ছে। অসাধারণ একটা মেলা, বিশাল বড়। আমার সাথে থেকে ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। আর যারা যারা আমার নতুন ফ্রেন্ডস আছো তারা তো লাইক কমেন্ট শেয়ার তো করবেই। আর যারা যারা একদম নতুন ফ্রেন্ডস ফার্স্ট টাইম আমার ভিডিওটা দেখছো তাদেরকে অনেক ধন্যবাদ। তারা প্লিজ একটা সবাই একটা লাইক কমেন্ট করবেন আর একটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর ভিডিওটা আমার সাথে দেখার জন্য অনেক ধন্যবাদ। চলো, এটা হচ্ছে মিষ্টি দোকান। সব কিছুই আছে এখানে, কেউ যদি আসতে চাও মেলাতে আসতেই পারো। এটা সুন্দর একটা ফুলের দোকান, মানে ফুলের দোকানে তো দেখলেই আমার ভীষণ ফুল কিনতে ইচ্ছে হয়। তো পুরো মেলাটাই তো তোমাদের ঘুরিয়ে দেখালাম। তো মেলাটা কেমন লেগেছে সবাই একটু কমেন্ট করবে। Thank you so much সবাইকে আমার সাথে থেকে ভিডিওটা দেখার জন্য। সবাইকে অনেক ধন্যবাদ। অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। এটা তো বাচ্চাদের খেলনা। Thank you so much সবাইকে আমার সাথে থেকে ভিডিওটা দেখার জন্য। সবাই ভালো থাকবেন। টাটা।